চোখের গ্লিটার যদি ঠোঁটে লাগাই তাহলে দেখতে কেমন হইব, চলেন দেখে নেই। তো এই আপুটা চোখের যে লুজ গ্লিটারগুলো আছে ওগুলোই ঠোঁটে লাগাইছে আর দেখতে বেশ সুন্দর লাগতেছে। তো আমি এখন ট্রাই করে দেখবো আমার কেমন মানায়। তো আমি টেকনিকের এই লুজ গ্লিটারটা নিয়ে নিছি, এখন পুরো ঠোঁটে সুন্দর করে দিয়ে দিব। আমরা জানি লুজ গ্লিটার ব্যবহার করার আগে অবশ্যই গ্লিটার প্রাইমার বা গ্লিটার গ্লু ব্যবহার করতে হয়, যেন লুজ গ্লিটারটা সুন্দর করে চিপকায় থাকে। তো যাই হোক, এখন হচ্ছে আমার পছন্দের একটা গ্লিটার নিয়ে নিছি, এটা আমার অনেক বেশি পছন্দ। তো আমি এখন পুরো ঠোঁটে একটু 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 করে এই লুজ গ্লিটারটা দিয়ে দিব। তো দেওয়ার পরে রেজাল্টটা কি আসে সেটা আমি সহ আপনারাও দেখতে পাবেন। এখন মানে ভালো হইতে পারে বা খারাপ হইতে পারে। তো ফাইনাল রেজাল্ট দেখার অপেক্ষায় আমি নিজেও। তো আমি একটু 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 ড্যাব ড্যাব করে গ্লিটার দেওয়া হয়ে গেছে, অলমোস্ট ডান। দেখতে কিন্তু এতটা খারাপও লাগতেছে না। তো আমি পুরো ঠোঁটে সুন্দর করে দেয়া দেওয়ার পর আমার কাছে যেটা মনে হইলো, হ্যাঁ ভাই হ্যাঁ, এই লুজ গ্লিটার লিপস্টিকটা আসলে সুন্দর সুন্দর লাগতেছে, খারাপ লাগতেছে না। এখন পর্যন্ত আমার কাছে খুবই ভালো লাগতেছে। ওই যে অনেক দিন আগের, মানে আগেকার ছবি, যেমন শাবানা, তারপর হচ্ছে দিতি, ওনারা যেমন একটা কেমন জানি শিমারি শিমারি লিপস্টিক দিত না, দেখতে অনেকটা ওই রকম লাগতেছে। তো আমি যদি ব্রাউন শেডের লিপ লাইনার দিয়ে যদি লিপটাকে লাইন করে দেন হচ্ছে ইউজ করতাম, দেখতে আরো বেশি সুন্দর লাগতো। তো যাই হোক, ব্যাপার না, তোমরা চাইলে এটা ট্রাই করে দেখতে পারো। I hope তোমাদেরও ভালো লাগবে।